Happy birthday to you. Gift কেনা হয়ে গেছে এখন। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও খুব খুব ভালো আছি। দেখতেই পাচ্ছেন গলার অবস্থা ভালো মানে, তাও হচ্ছে আজকে সারপ্রাইজ দেওয়ার জন্য ভাইদের ঘর যাচ্ছি। তো ভাইয়ের জন্মদিন সারপ্রাইজ দেওয়ার জন্য এখন হচ্ছে বেরিয়ে গেছি। ভাইকে বলেছি যাবো নি, কারণ গলার অবস্থা খুব খারাপ। তাও এখন ভাবলাম একটু সারপ্রাইজ দেওয়া যাক, এই জন্য হচ্ছে বেরিয়ে গেছি রেডি হয়ে। তো আমাদের যখন যা মন হয়, দুজনের জন দিয়ে যা মন হয় চলে যায়। তো আজকেও মানে হুট করে আমাদের ডিসিশন হয়, হুট করে আমরা চলে যাই। তো এই জন্য আমরা দুজনে পুরা তিনজন যাচ্ছি, আমি আর তোমাদের দাদা ভাই আর একটা বুনু এসেছে, ওই বুনু যাচ্ছে। তো আমরা তিনজনে মিলে যাচ্ছি, একেবারে শপিং মলে গিয়ে দেখা। তো যখন যাব বলেছি তখন তো যেতেই হবে, এই জন্য হচ্ছে ঠান্ডা লেগে গেছে আর বৃষ্টিও পড়ছে 2-3 দিন হলো, এই জন্য জ্যাকেট পরে নিয়েছি, জ্যাকেট পরে হচ্ছে যাবো, তাও যাবো, চিন্তা করো। তো গাইস শপিং করা হয়ে গেছে, এবারে হচ্ছে আমরা যাব। ফাইনালি গিফট কেনা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব। কি হলো?
আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক ভ্যারাইটিস নতুন ডিজাইনের সাথে।
তুমি একটু ভালো করে জানবে। তো আমরা যেমন খাবার খেয়েছি, এবার আমাদের ঘোড়াকেও খাবার দিতে হবে, তো এই জন্য তেল পাম্পে ঢুকে যাচ্ছি, এই যে ইন্ডিয়ান অয়েলকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, সূর্যটা যখন আমাদের ঘরে ছিল তখন আমরা বেরিয়েছি, এখন হচ্ছে পুজোটা ঘর দিকে যাচ্ছে, তখন আমরা এখন বেলপাহাড়ির সামনাসামনি আমরা যাচ্ছি। তো আমরা এখন শিলদা ঢুকে গেছি, এই শিলদার বাজারে যাচ্ছি আমরা। তো গাইস বেলপাহাড়ি একটা প্রেমে পড়ার জায়গা, আর বুঝতেই পারছেন কেন বলছি। এই পাহাড়ের কোলে কোলে আছে সূর্যটা ডুবছে, কি দারুণ দেখাচ্ছে তাই না বলো? আমার এত ভালো ক্যামেরাতে নয়, যদি আইফোন হতো না তাহলে হেভি দেখাতো, বুঝতেই পারছেন হেভি দেখাচ্ছে। আর পাহাড়ের সে পাশটাই সূর্যটা আছে, এত সুন্দর দেখাচ্ছে। তোমরা গাইস যদি সামনে থেকে দেখতে তাহলে বুঝতে পারতে, দারুণ দেখাচ্ছে, দারুণ। এই জুম করেছি, জুম করেছি বলে কি বোঝাচ্ছে, দাঁড়াও, কি দারুণ দেখাচ্ছে বলো।
এখানে কেমন করে? হ্যাঁ, তো এই মিষ্টি দোকানতে মিষ্টি কিনলাম। আর ভুল রাস্তায় চলে এসেছিলাম, এখন হচ্ছে আরও ব্যাক করে আর যাচ্ছি, কারণ এই পাশে হচ্ছে এই পাশের রাস্তাতে আমরা জানি না, এই পাশ দিয়েও যাওয়া যায়, কিন্তু এই পাশে জানি না আর কি করে যাবো বলো। তো এই যে এখন এই রাস্তাতে সোজা যেতে হবে, সোজা গেলেই বুনুদের ঘর পাওয়া যাবে। ভুল রাস্তায় চলে গেছিলাম, আর কি করবো বলো। পাহাড়ি রাস্তা, তাই জন্য উঁচু নামো উঁচু নামো, প্রচুর উঁচু নিচু রাস্তা। আর বেশি দূর নয়, সামনে চলে এসেছি আমরা। তো চলে এসেছি, দাঁড়াও সারপ্রাইজটা কেমন হয় দেখি। এ মা, চিনতে পারো না।
এখন হচ্ছে দিদার সাথে একটা গল্প করছি, তো বলছে উপরে হচ্ছে বুনুরা আছে, আর আমি বলছি বুনুরাকে দেখনি, আমি আস্তে আস্তে যাব, সারপ্রাইজ দেবো বলে।
কাকিমা, কাকিমা, কেমন দিলাম স্যার? ভাই কই? ভাই না, দারুণ দারুণ। কেমন দিলাম? আমরা বাসে এসেছি। সত্যি না গো। তো এই যে পৌঁছে গেছি, এখন হচ্ছে শুয়ে আছে বুনু, আর এই পাশে তোমাদের দাদা ভাই খেলা দেখছে। খেলা এখনো শুরু হয়নি, ওই এমনি দেখছে। আর এ পাশে এরা হচ্ছে খেলছে।
আমরা তো বার্থডে বয়কে সারপ্রাইজ দেবো বলে গিয়েছিলাম, তখন তো পাইনি। অবশেষে বার্থডে বয় এসেছে, আর এখন হচ্ছে আমরা ছাদে চলে এসেছি বার্থডে সেলিব্রেট করবো বলে।
তুমি না, হ্যাঁ।
এ ভাই ভালো করে।
Happy birthday to you, Anu. Happy birthday to you. কই কাকিমা কোন দিকে? কেকটা ইয়ে করো। যা হাওয়া।
আর এই কেকটা হচ্ছে বনু বানিয়েছিল বাড়িতে, এই জন্য ভাই কেটে দিল এখন কেকটা। এখন হচ্ছে এই কেকটা খাওয়ানো হবে।
এই যে এই কেকটা হচ্ছে বনু বানিয়েছে। তুমি কিসে কাটছো তো দেখা। এই চামচ বুনুই তো দেখাও না। তুমি খাওয়াই দাও ভাইকে।
তো গাইস, কেক কাটার জন্য ছুরি আনতে ভুলে গেছে, এই জন্য এই চামচ দিয়েই হচ্ছে কেক কাটা হচ্ছে। চামচটা একটু দেখাও না। এই চামচ হচ্ছে কেক কাটা হয়েছে, চামচটা ভালো করে দেখাও। তো কারেন্ট
না না না,
এই দেখাও না, এই দেখাও।
না না না,
অ্যালার্জি আছে, দাঁড়াও না।
না না, না না না।
আর এখন বুনুকে কেক মাখানো হচ্ছে।
হ্যাঁ,
সবাইকে দিয়েছে।
ভিডিও করবে ছবি ছবি ছবি।
তুমি আছো, ওই দাদু আছে, আমি আছি, দিশা আছে।
আমরা এই ডেলি বলে যাবো, হ্যাঁ, ও দিদির সঙ্গে থাকবো ওইখানে।
লোক আছে। আমি বলছি তো দিশা আমাদের ঘর যাবি? বলছে না।
ওইখানে এলে স্কুল যাবে, চাকরি করে তো এদের কোনো ব্যাপার না, মেসে দিন দিলেও ঠিক আছে, ঝাড়গ্রামে বলে আমি থাকবো।
আমাদের ঘরে যাবি হ্যাঁ, আমাদের সাথে যাবি তাহলে কালকে সকালে রেডি হবি। হ্যাঁ
আর স্কুলে ভর্তি এই তো বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে।
তো এই দিয়ে সবাই খেতে বসে গেছে, এই যে লুচি পায়েস।
না, দুদিন আগে।
পেট ব্যথার মতনই হবে।
বুলটি শুধু মোবাইল ঘাঁটতে থাকে। তো গাইস, একটা যে ফুচকি আমার ননদ আছে, দিশা একটু হাই করে দাও তো।
জয়পুর দিয়ে যাতে।
এই যে বোন হচ্ছে খেতে বসে গেছে। খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এই পাশে হচ্ছে ছবি তোলা হচ্ছে।
ভাত গেলে এরকম কেন করছিস?
হাই করে দাও, হাই।
হাই।
না ভাই। তো তারপরে আর ভিডিও করা হয়নি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো পরবর্তী ব্লগে দেখা যেত, তখন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। রাধা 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 রাধা।